এখন মাত্র দুইটি কারণে পৈতৃক সম্পত্তি থেকে সন্তানেরা চিরতরে কিন্তু বঞ্চিত হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে যদি এই সকল বঞ্চিত সন্তান শত চেষ্টা করে তারপরেও সেই সকল সম্পত্তি কিন্তু তারা পরবর্তীতে ওয়ারিশান সূত্রে ভোগ দখলে যেতে পারবে না। কি কারণে এবং কিসের ভিত্তিতে, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি দেখার পর আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন হয় কিন্তু ফারাজি আইন কিংবা মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী, যে আইনগুলো সরাসরি মুসলিমদের যে কোরআন, সেই কোরআন থেকে স্পষ্টভাবে উপরওয়ালা কর্তৃক নির্দেশিতভাবে হয়ে থাকে। এখন এই পদ্ধতির ফলেও কিছু কিছু কারণে কিন্তু সন্তানেরা তার পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছেন এবং এই নির্দেশিত কারণগুলোর মধ্যে কিছু কিন্তু উপরওয়ালা নির্দিষ্ট করেই বলেছেন যে এই কারণে ওয়ারিশারা তাদের সম্পত্তি পাবে না, এবং কিছু কারণ রাষ্ট্র নির্ধারণ করে দিয়েছেন। এখন এই যে ওয়ারিশ, তাদেরকে বঞ্চিত করার পেছনে কিন্তু কিছু বৈধ কারণ অবশ্যই থাকতে হবে, যার কারণে এই সকল ওয়ারিশদেরকে কিন্তু তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে। এবং এই দুটি কারণের মধ্যে সর্বাধিক প্রচলিত যে কারণটি সেটি হচ্ছে, যদি কোনো পিতা কিংবা মাতা তাদের সম্পত্তি থাকা অবস্থায় কোনো একটি সন্তান কিংবা সকল সন্তানদের উপর মনক্ষুণ্ণ হয়ে থাকে, অর্থাৎ সন্তানেরা যদি পিতার ভরণ পোষণের দায়িত্ব না নেয় কিংবা পিতাদেরকে অবহেলিত করে রাখে কিংবা পিতাদ্বয়ের মধ্যে যদি সন্তানদের একটু মনোমালিন্য তৈরি হয়, গ্যাঞ্জাম চলে দীর্ঘদিন ধরে, তাহলে ওই পিতা কিংবা মাতা যদি মনে করে থাকে যে আমি আমার সকল সম্পত্তি নির্দিষ্ট কোনো একজন সন্তানকে হেবা দলিল করে দিয়ে তাকে দিয়ে যাব, অন্য সকল সন্তানদেরকে বঞ্চিত করব, তাহলে অন্য যে সকল সন্তানকে তিনি হেবা দলিলের সম্পত্তি দিলেন না, সেই সন্তানরা কিন্তু সারা জীবন চেষ্টা করলেও তাদের যে সম্পত্তিগুলো, এই সম্পত্তিগুলোতে আর সহজে ভোগ দখলে যেতে পারবে না, এক প্রকারে যেতেই পারে না বলা যায়। এখন এই একটি কারণ। এখন এই হেবা দলিল বাতিল করারও কিন্তু কিছু সুযোগ রয়েছে এবং এটির জন্য প্রধানত যে ব্যক্তি হেবা দলিল করে দিয়ে গেলেন, অর্থাৎ সম্পত্তির মূল মালিক, তাকেই কিন্তু সেই হেবা দলিল জীবদ্দশায় বাতিল করে দিয়ে যেতে হবে। এখন আদালতে পরবর্তীতে মামলা মোকদ্দমা দায়ের করা যায়, কিন্তু সেই মামলা মোকদ্দমা দায়ের করে যে গ্রাউন্ডগুলোর কথা বলা হয়েছে হেবা দলিল বাতিল করার জন্য, সেগুলো প্রমাণ করা কিন্তু অত্যন্ত দুরূহ এবং কষ্টকর ব্যাপার। কেননা এখানে স্পেশাল গ্রাউন্ডের মধ্যে যদি একটি কথা বলি আপনাকে, যে সময় হেবা দলিল করে দেওয়া হয়েছিল, যিনি হেবা দলিল করে দিয়েছেন এই সময় ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন ছিলেন, তাকে কোনোভাবে হেবা দলিল করতে পরিচিত করা হয়েছিল, এই বিষয়টি প্রমাণ করতে হবে এবং যেটি প্রমাণ করা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়ে যায়। তো এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে এবং এর সঙ্গে আরো এই ধরনের কিছু বিষয় আছে, সম্পত্তি বেশিরভাগ সময় এই ধরনের ঘটনা হয়। এখন যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থাকে তাহলে সেই সকল প্রতিষ্ঠানকে কিন্তু ওয়াকফ করে দেওয়া হয়। এখন ওই ওয়াকফ করে দিলে সেক্ষেত্রেও কিন্তু স্বাভাবিকভাবেই যে সম্পত্তিটি ওয়াকফ করে ধর্মীয় প্রতিষ্ঠানে দিয়ে গেলেন, সেই ক্ষেত্রে ওই সম্পত্তি কিন্তু পরবর্তীতে আর এই যে ওয়ারিশরা তারা ফেরত নিতে পারে না, কিংবা আপনার ওই সকল সম্পত্তিতে এই সকল ওয়ারিশদের অংশ কিন্তু বাতিল হয়ে যায়। এবং এই ওয়াকফ করে দেওয়ার ব্যাপারটি কিন্তু সরাসরি মুসলিম উত্তরাধিকারী আইন থেকে এসেছে। তারপরে যদি আবার আরেকটি বিষয় ঘটে, সেটি হলো কাউকে দান করে দিয়ে যায়, কোনো একজন দুস্থ ব্যক্তিকে সম্পত্তি দান করে দিলেন, কিংবা কোনো একটি অসহায় ব্যক্তিকে দান করে দিলেন, কিংবা ছোটবেলায় বাসায় একটা ছেলেকে কিংবা একটা মেয়েকে নিয়ে এসেছিলেন, তাকে পেলে পুষে বড় করেছিলেন, পরবর্তীতে তাকে কিছু সম্পত্তি দান করে দিলেন, এক্ষেত্রেও কিন্তু ওই যে সম্পত্তিটি তিনি দিয়ে গেলেন, পরবর্তীতে ওই সম্পত্তিতে যদি কোনো ওয়ারিশ এসে আপনার দাবি করে, তাহলে ওই সম্পত্তি কিন্তু ওয়ারিশারা আর কখনোই পাবে না। চিরতরে ওই সকল সম্পত্তির থেকে এই পদ্ধতিগুলোর মাধ্যমে কিন্তু সেই সকল ওয়ারিশগণ বঞ্চিত হয়ে যাবেন। এরপরে আরেকটি ঘটনা, সেটি হচ্ছে আগে থেকেই ছিল, এখন এসে এই ঘটনাটা কি আরো জোরালোভাবে ভূমি আইনের মাধ্যমে কিন্তু সামনে নিয়ে আসা হয়েছে। এখন এই বিষয়টি হচ্ছে রাষ্ট্র যেটা বলছে, যেহেতু ভূমি সংক্রান্ত বিষয়ের মামলা প্রায় 50 লক্ষাধিকের উপরে বর্তমানে আদালতে চলমান রয়েছে এবং এই সংক্রান্ত মামলাগুলো দীর্ঘদিন চলার কারণে মামলা জট তৈরি হচ্ছে, মামলার জট নিরসন হচ্ছে না, মামলার রায় প্রদান করার সমস্যা হচ্ছে না এবং অ্যানালাইসিস করে দেখা গেছে যে ওয়ারিশান ভিত্তিতে যে সকল সম্পত্তি আদান প্রদান হয় এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু প্রায় 40%-এর উপরের মামলা আদালতে চলমান। এখন এই বিষয়গুলোর মধ্যে আবার বেশি সংখ্যক মামলা হয় হচ্ছে এই সম্পত্তি ভাগাভাগি রিলেটেড, অর্থাৎ ওয়ারিশরা তাদের নিজেদের মধ্যে সম্পত্তি ভাগাভাগি ঠিক মতো করতে পারছেন না, সবাই একটি সম্পত্তি চায়, ওই সম্পত্তিটি কে নিবে এই নিয়ে দ্বন্দ্ব, যার কারণে দীর্ঘদিন ধরে এই সম্পত্তি ভাগাভাগি না হওয়ার কারণে আদালতে শরণাপন্ন হতে হয়েছে, কিংবা একজন প্রভাবশালী ওয়ারিশ তিনি অন্য ওয়ারিশদের বঞ্চিত করে সেই সকল সম্পত্তি জবরদখল করে রেখেছেন, অন্য সকল ওয়ারিশ আদালতে শরণাপন্ন হয়েছে। এই যে এই সংক্রান্ত যে ঝামেলাগুলো রয়েছে এগুলো নিরসন করার জন্য এখন যেটা নির্দেশনা সেটি হলো ওই সকল ওয়ারিশ অর্থাৎ পৈতৃক সম্পত্তি যারা পাওয়ার কথা তারা যদি তাদের সেই সকল সম্পত্তি নিজেদের নামে মীমাংসা করে বা কে কোনটা কিভাবে ভোগ দখল করবে এই ভিত্তিতে একটি ওয়ারিশান বন্টন দলিল না করে, তাহলে যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রয়েছেন তারা ওই সকল সম্পত্তি ভোগ দখল কিন্তু হারিয়ে ফেলতে পারেন। সরকার চাইলে ওই সকল সম্পত্তি তাদের কাছ থেকে নিয়ে খাস তালিকাভুক্ত করে দিতে পারবেন। এবং আরো একটি ব্যাপার বলা হচ্ছে যে এই ওয়ারিশান বন্টন দলিল তো করতেই হবে, তারপরে সম্পত্তিতে ভোগ দখলে যেতে হবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওই ওয়ারিশান বন্টন দলিলটি যেন পরবর্তীতে কেউ অস্বীকৃতি করতে না পারে কিংবা সেটি অস্বীকার করতে না পারে, সেই জন্য সেই বন্টন দলিলটি সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করে তারপরে সেটিকে আইনগতভাবে বৈধতা দিতে হবে এবং সকলেই সেই ওয়ারিশান বন্টন দলিলে সম্মত এই মতে সাব রেজিস্ট্রি অফিসারের সামনে কিন্তু সাক্ষ্য প্রমাণ করতে হবে, তারপরেই এই সকল সম্পত্তি কিন্তু ভোগ দখলে যেতে হবে। এখন মেইন যে গ্রাউন্ড সেটি হচ্ছে, যদি এখন কোনো ব্যক্তি দ্বয় ওয়ারিশান বন্টন দলিল না তৈরি করে তাহলে কিন্তু তাদের সম্পত্তির ভোগ দখল পাওয়া দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাবে। তারপরেও আদালতে যদি কোনো কারণে কোনো ব্যক্তিরা এই ওয়ারিশান বন্টন দলিল ভাগ বন্টন রিলেটেড মামলা করে আদালত থেকে সমাধান চায়, আর আদালত যদি সুষ্ঠুভাবে সমাধান করে দেয়, তারপরে যদি এই সকল ব্যক্তি দ্বয় সেই সিদ্ধান্ত মানতে নারাজ হয়, তাহলে ওই আদালতেই কিন্তু পরবর্তীতে আবার এই সকল সম্পত্তি রিলেটেড যদি কোনো কিছু জানতে পারে, পরবর্তীতে সে আদালতে শরণাপন্ন আবার হওয়া হয় একই বিষয় নিয়ে, তাহলেও কিন্তু সরকার বলে দিচ্ছে ওই সকল সম্পত্তি আপনারা ভোগ দখল করতে পারবেন না, আপনাদের ওই সকল সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত করা হবে। এক্ষেত্রে আপনারা আইন সম্পর্কে অবগত হন কিংবা না হন এই বিষয়টি রাষ্ট্র কখনো বুঝবে না। এই যে দুটি গ্রাউন্ড, এই দুটি গ্রাউন্ডের পরেও কিন্তু আরো কিছু গ্রাউন্ড রয়েছে, যেমন আপনার কোনো সন্তান যদি তার যে পিতা কিংবা মাতা তাদের হত্যার সঙ্গে সরাসরি জড়িত থাকে, সেক্ষেত্রেও কিন্তু পরবর্তীতে যে ওয়ারিশান সম্পত্তিগুলো তারা পাওয়ার কথা সেই সম্পত্তিগুলো কিন্তু পাবে না। এখন এই যে ওয়ারিশান ভিত্তিতে ওয়ারিশান বন্টন দলিল ছাড়া যে বিষয়টির কথা বললাম, অনেকে হয়তো বিষয়টিকে ফাজলামো মনে করতে পারেন, কিন্তু আসলে বিষয়টি এখন আর সহজ বিষয়ের মধ্যে নেই। তারপরে এই যে ওয়ারিশান বন্টন দলিল তৈরি করলেন না, আগে কিন্তু কোনোভাবে হোক তারা নামজারি করতে পারতেন, এখন কিন্তু এই বন্টন দলিল ছাড়া কোনোভাবে আর এসিল্যান্ড অফিস থেকে নামজারি দেওয়াও হবে না। এখন যদি আপনারা নামজারি করতে না পারেন তাহলে সেই সম্পত্তির অনুকূলে আপনি খাজনা দিবেন কিভাবে? এখন যদি আপনি খাজনা না দেন 3 বছরের অধিক, তাহলে সেই সকল সম্পত্তি কিন্তু অটোমেটিকলি খাস তালিকাভুক্ত হয়ে যাবে। সরকার কিন্তু সেগুলো আপনার তফসিল ঘোষণা করে খাস তালিকাভুক্ত করে পরবর্তীতে সরকারের নীতিগত সিদ্ধান্ত অনুযায়ী যা করার সেই পদক্ষেপ গ্রহণ করবেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে আইন কোনভাবে কিভাবে কিসের ভিত্তিতে তৈরি করে এই যে ওয়ারিশান বন্টন দলিলগুলোকে সুষ্ঠুভাবে সমাধান করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেন কোনোভাবে আর এই বিষয় নিয়ে গ্যাঞ্জাম তৈরি না হয়। তাহলে আশা করি আপনারা এই যে বিষয় দুটির কথা বললাম স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। এখনো যদি এই বিষয় নিয়ে কারো কোনো দ্বিমত থাকে কিংবা মাথা ঘুরায় বিষয়গুলো জানার পরে, তাহলে আপনারা কিন্তু আরো জানার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।